আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতলেন ভারতের লেখক, বিশিষ্ট মানবাধিকার কর্মী বানু মুশতাক। এই প্রথম তার লেখা ছোট গল্পের সংকলন হার্ট ল্যাম্প অর্থাৎ হৃদ প্রদীপ আন্তর্জাতিক বুকার জিতল। এটি হচ্ছে একটি ইতিহাস, কারণ এর আগে কখনো ছোট গল্পের সংকলন এই পুরস্কার পায়নি, যেটি এবার ভারতের বানু মুশতাকের গল্প সংকলন এই পুরস্কার পেল। কি আছে তার লেখায়? 1990 থেকে 2023 সালের মধ্যে বানু মুশতাকের লেখা 12টি গল্পের সংকলন এই গল্পগ্রন্থটি, এটি এবার বুকার জিতল। হৃদপ্রদীপ এর গল্পগুলো দক্ষিণ ভারতের মুসলমানদের নারীদের দুঃখ, কষ্ট ও সংগ্রামী জীবনের আখ্যান ফুটে তুলেছেন তার গল্পগ্রন্থে বানু মুশতাক। 2022 সালে হিন্দি ভাষায় লেখা গীতাঞ্জলি শ্রীর বালির সমাধি টপ অফ স্যান্ড অনুবাদক ডেইজি রকওয়েল আন্তর্জাতিক বুকার জিতেছিল এর আগে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, সমকালীন ভারতীয় সাহিত্যে বানু মুশতাক পরিচিত এক নাম। তবে আন্তর্জাতিক বুকার পুরস্কার তার জীবন ও লেখার ওপর আলো ফেলেছে। ধর্মীয় রক্ষণশীলতা আর পিতৃতান্ত্রিক সমাজের বিরুদ্ধে লড়াই করে চলা নারীদের জীবনের প্রতিচ্ছবি বানু মুশতাক তার গল্পগুলোতে তুলে ধরেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস তার বই নিয়ে পর্যালোচনায় এক আলোচনায় লিখেছে, যে সাহিত্য সমাজে চমকপ্রদ উপস্থাপনায় বেশি বাহবা পায়, সেখানে হার্ট ল্যাম্প অর্থাৎ হৃদপ্রদীপ গল্পগ্রন্থ প্রান্তিক জীবনের দিকে মনোযোগ দিতে বলে। এটাই বানু মুশতাকের লেখা নিঃশব্দ শক্তি। কে এই বানু মুশতাক, অর্থাৎ কে এই লেখক? ভারতের কর্ণাটকের ছোট শহর হাসানের মুসলমান অধ্যুষিত এলাকায় বানু মুশতাকের বেড়ে ওঠা। 8 বছর বয়সে বানু মুশতাককে ভর্তি করা হয় শিবমঙ্গার এক কনভেন্ট স্কুল, যেখানে পড়ানো হয় কন্নড় ভাষায়। এই কন্নড় ভাষায় তিনি লেখালেখি করেন। 26 বছর বয়সে নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করলেও বানু মুশতাকের দাম্পত্য জীবনের শুরুটাই ছিল টানাপোড়েনের আর বিষাদে ভরা। তিনি নিজেই একাধিক সাক্ষাৎকারে বলেছেন কিভাবে বিয়ের পর তাকে বুরকা আর গৃহস্থালির কাজে বন্দি করে ফেলা হয়েছিল। ভোগ ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে বানু মুশতাক বলেছেন, আমি সবসময় লিখতে চেয়েছিলাম, কিন্তু বিয়ের পর হঠাৎ করে আমাকে বলা হলো বুরকা পরতে হবে আর ঘরের কাজেই সময় দিতে হবে। 29 বছর বয়সে সন্তানের জন্মের পর আমি বিষণ্ণতায় ভুগছিলাম।
বিশ্ববিখ্যাত ম্যাগাজিন the week ম্যাগাজিনকে তিনি বলেছিলেন, হতাশার ওই দিনগুলোতে একবার নিজের গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টাও তিনি করেছিলেন। কি আছে বানু মুস্তাকের লেখায়? ইন্ডিয়ান এক্সপ্রেস এক নিবন্ধে জানিয়েছে, মূলধারার ভারতীয় সাহিত্যে মুসলিম নারীদের প্রায়ই নিঃশব্দ দহনের শিকার কিংবা অন্য কারো নৈতিক বিবর্তনের প্রতীক হিসেবে দেখানো হয়। সেই দৃষ্টিভঙ্গি বানু প্রত্যাখ্যান করেছেন। তার চরিত্রগুলো সহ্য করে, বাহাস করে, মাঝে মাঝে প্রতিবাদ করে, যদিও তা শিরোনাম হয় না, কিন্তু তাদের জীবনে তা গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো বানু মুস্তাক তার গল্পগুলোতে তুলে ধরেছেন। দক্ষিণ ভারতের এই লেখককে বুকার জেতার জন্য অভিনন্দন।